আসসালামু আলাইকুম, আলহেরা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে একটা খামারে কী ধরনের গাভী কিনবেন, কত লিটার দুধের গাভী কিনলে ভালো হয়, হাই কোয়ালিটির নাকি মডারেট লেভেলের। আমার সহজ কথা, হাই কোয়ালিটির গাভী ভালো, তবে কিছু রিস্ক জড়িত আছে। মিড লেভেলের গাভীগুলা একটু রোগ টোগ কম হয়। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার মাথায় রাখতে হবে, আপনি মিড লেভেলের গাভী কিনবেন অথবা একদম কম কোয়ালিটির গাভী কিনতে যেও আপনার কিন্তু আবার লস আসতে পারে। কারণ খামারে অনেক খরচ থাকে, যেমন কাজের লোকের খরচ থাকে, অনেকে শেড ভাড়া নিয়ে করেন, শেডের খরচ থাকে, তারপর খামারে গরুকে পরিচর্যা করা হয় বেশি, ফ্যান থাকে, জেনারেটর থাকে, সব কিছু মিলে আপনার মাথায় রাখতে হবে যে একটি গাভীর, একেবারে ছোটোখাটো একটি গাভীরও আপনার 6 লিটার দুধ বা একটু মাঝারি বা বড় সাইজের গাভীগুলোর 8 লিটার দুধের টাকা আপনার গাভীর খরচ হিসেবে চলে যাবে, তার খাবার এবং মেনটেনেন্স। তার মানে 6 থেকে 8 লিটার দুধ আপনার খরচ চলে যাবে। এর উপরে যে আপনি টাকাটা পাবেন ওইটা আপনার টুকটাক লাভ আসবে। তবে হ্যাঁ, যদি অসুখ বিসুখ হয় তাহলে একটু ঝামেলা। এই জন্য আমি বলবো যে খামারে প্রতিটি গাভীর 12 থেকে 15 লিটার রেঞ্জের গরুগুলা খামারের জন্য অনেক ভালো। 13 থেকে 15 বা 12 থেকে 16, 17, 15, 16 এই রেঞ্জটাই ভালো। এর বেশি হইলে আরও ভালো। একটা গরু থেকে যদি আপনি 20 লিটার দুধ পান, তাহলে আপনি চিন্তা করে দেখেন 8 থেকে 8-9 লিটার দুধের টাকা যদি আপনার খরচ চলে যায়, বাকি টাকাটা কিন্তু আপনার প্রফিট আসবে, বাচ্চাটাও আপনার কাজে লাগবে। হ্যাঁ, যদি কোনো রোগ টোগ না হয়। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা গরু কিনতে পারেন এবং পরবর্তীতে পরিচর্যাটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু।